আসসালামু আলাইকুম দর্শক, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার একটি বৈঠকে আয়োজন করা হচ্ছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের পম বিচ মার এ লগো রিসোর্টের রিপাবলিকান গভর্নরদের সঙ্গে বৈঠকে এই তথ্য জানিয়েছেন ট্রাম্প। তবে তাদের মাঝে কবে নাগাদ এই বৈঠক অনুষ্ঠিত হবে বা হতে পারে সেটা এখন পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। সে বিষয়ে এখনও কোনো সময়সীমা উল্লেখ করা হয়নি। কেন এই গুরুত্বপূর্ণ বৈঠক? আগামী বিশে জানুয়ারি হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করবেন ডোনাল্ড ট্রাম্প। ওই দিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট শপথ নেবেন বলেও জানিয়েছেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধের অবসানে ট্রাম্প পুতিনের বৈঠক একটি কূটনৈতিক সম্ভাবনা তৈরি করেছেন। তবে যুদ্ধ অবসানে দ্রুত শান্তি চুক্তি হলে তার চড়া মূল্য দিতে হতে পারে বলে কিয়েভের সরকার রয়েছে। ট্রাম্পের উপদেষ্টারা দুই বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসানে প্রস্তাব উত্থাপন করেছেন। এই প্রস্তাবটি রাজি হলে অদূর ভবিষ্যতে ইউক্রেনের ভূখণ্ডের বিশাল অংশের নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে চলে যেতে পারে। এখন কথা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি ভাবছেন? ফ্লোরিডার পাম বিচ মার এ লগো রিসোর্টের রিপাবলিকান গভর্নরদের সঙ্গে বৈঠকে ট্রাম্প বলেছেন যে তিনি পুতিন আমার সঙ্গে বৈঠক করতে চান এবং আমরা বৈঠকে বসতে চলেছি। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের বিষয়ে তিনি বলেছেন, প্রেসিডেন্ট পুতিনের দেখা করতে চান। তিনি প্রকাশ্য বলেছেন যে এবং আমাদের সেই যুদ্ধ শেষ করতে হবে, এ এক রক্তাক্ত যুদ্ধ। রাশিয়ার আগ্রাসন শুরু হওয়ার পর থেকে ডেমোক্রেটিক দলীয় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসন ইউক্রেনকে একশো পঁচাত্তর বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে, যার মধ্যে কেবল নিরাপত্তা সহায়তায় দেওয়া হয়েছে প্রায় ষাট বিলিয়ন ডলারেরও বেশি। তবে ডোনাল্ড ট্রাম্পের আসন্ন মার্কিন প্রশাসন ইউক্রেনকে সহায়তা অব্যাহত রাখবে কিনা তা এখন পর্যন্ত অনিশ্চিত, কারণ ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে বলছে যে এই যুদ্ধে যুদ্ধের দ্রুত অবসান ঘটাতে চান তারা। এর আগে বৃহস্পতিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে যোগাযোগের জন্য ট্রাম্পের প্রত্যাশাকে স্বাগত জানাবেন পুতিন। তবে এখন পর্যন্ত হোয়াইট হাউসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো অনুরোধ জানানো জানানো হয়নি। দুই রাষ্ট্রনেতার বৈঠকের বিষয়ে পেসকভ বলেছেন, প্রথম ট্রাম্পের দায়িত্ব নেওয়ার জন্য অপেক্ষা করাটাই যৌক্তিক হবে। আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন যে রাশিয়ার সঙ্গে চৌত্রিশ মাস ধরে চলা যুদ্ধের ফলাফলে ট্রাম্প চূড়ান্ত সিদ্ধান্তমূলক পদক্ষেপ গ্রহণ ও পুতিনকে থামাতে সহায়তা করতে পারবেন।